নমস্কার বন্ধুরা, রূপার রান্নাঘর কিচেন নোটবুকে আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পায়েস। এই পায়েস আমরা যে কোনো পুজোর দিনে তৈরি করে ভোগ দিই, আবার বাড়ির যে কোনো শুভ অনুষ্ঠানে পায়েস তৈরি করি। তবে কি হয়, পায়েসের সমস্ত উপকরণের সঠিক মাপগুলো যদি না জানা থাকে তাহলে কিন্তু দেখবেন পায়েসের সেই টেস্ট আসে না। আজকে আমি সমস্ত উপকরণের সঠিক পরিমাপ সহ পায়েস তৈরি করে দেখাবো। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে যে পাত্রে আমরা পায়েসটা তৈরি করব সেই পাত্রে আমি প্যাকেটের যে ফুল ফ্যাট দুধ সেটা নিয়ে নিলাম দেড় লিটার। আর দুধটাকে এখন অনবরত নেড়েচেড়ে একটু জাল দিয়ে নেবো আর দুধটা ঘন করে নেব। দুটো তেজপাতা দিলাম আর চার পাঁচটা ছোটো এলাচের দানা গুঁড়ো করে দিয়ে দিলাম। দুধটা যখন হালকা গরম হয়ে যাবে তখনই আমি এই দুধ থেকে কিছুটা দুধ একটা বাটির মধ্যে তুলে নেব। এখন আমি এই বাটির মধ্যে দু তিন হাতার মতন দুধ তুলে নিচ্ছি। হালকা গরম দুধটা তুলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম পাউডার মিল্ক বা গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিয়ে গুলে রেখে দেবো। আর হালকা গরম থাকা অবস্থাতে এই দুধটা গুলতে হবে, তাহলে দেখবেন খুব ভালোভাবে গোলা হয়ে যাবে। আর এই পাউডার দুধটা দিলে পায়েসের স্বাদ কিন্তু আরও অনেকটাই বেড়ে যাবে। আর এখানে আমি নিয়েছি পঁচাত্তর গ্রাম গোবিন্দভোগ চাল। চালটাকে একটু হাত দিয়ে এইভাবে করে ঘষে মুছে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘি মাখিয়ে চালটা রেখে দেবো। এদিকে আমাদের দুধটা অনেকটাই ফুটিয়ে ঘন করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই পাউডার দুধ গুলে রেখেছিলাম সেই দুধটা। সেই দুধটা দিয়ে আবারও একটু ফুটিয়ে নেব। এখন দিয়ে দেবো ঘি মাখানো চাল। এইভাবে ঘি মাখিয়ে রাখলে চালটা কি হয়, এক জায়গায় দলা হয়ে যাবে না বা চালটা নিচে বসেও যাবে না। চালটা দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করে রান্না করতে হবে। আর এই সময় গ্যাসের আঁচ মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে পায়েসটা রান্না করতে হবে। এক চিমটি নুন দিলাম। পায়েসের মধ্যে যদি এরকম সামান্য একটু নুন দেন দেখবেন পায়েসের স্বাদ কিন্তু আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। আর এখানে নিয়েছি কিছুটা কাজু বাদাম আর কিছুটা কিশমিশ। কাজু বাদামগুলোকে আমি একটু ছোট টুকরো করে ভেঙে নিচ্ছি।
বাদামগুলো ভেঙে নিয়েছি। এখন চালটা দেখে নিই। চালটা দেখুন অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। এখন অনবরত নাড়াচাড়া করে রান্না করতে থাকবো, তাতে একটু ঘনও হয়ে যাবে। আর এদিকে আমি একটা ননস্টিক প্যানের মধ্যে হাফ চামচ ঘি দিলাম। ঘিয়ের মধ্যে কাজু কিশমিশগুলো দিয়ে হালকা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে, খুব বেশি ভাজবার দরকার নেই। আর এগুলো ভেজে নেওয়ার পরেই পায়েসের মধ্যে মিশিয়ে দেবো, কারণ পায়েসটা আমাদের মোটামুটি রান্না হয়ে এসেছে। তবে আরও একটু রান্না করব, দুধটাকে আরও একটু ঘন করে নেব। পায়েসের চাল যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে ঠিক সেই সময় মিষ্টি দিতে হবে। আমি এখানে সাড়ে তিনশো গ্রাম গুড়ের বাতাসা দিলাম, তবে আপনারা চাইলে বাতাসার পরিবর্তে মিছরি দিয়েও করতে পারেন, আবার অর্ধেক বাতাসা অর্ধেক মিছরিও দিতে পারেন। আর এক লিটার দুধের যদি পায়েস করেন তাহলে পঞ্চাশ গ্রাম চাল আর সেখানে আড়াইশো গ্রাম বাতাসা কিংবা মিছরি দেবেন। আর মিষ্টিটা সম্পূর্ণ নিজেদের পছন্দ মতন দেবেন, কম বা বেশি করতে পারেন। আর আমি যেহেতু গুঁড়ো দুধ দিয়েছি একশো গ্রাম, তার জন্য আমি এখানে সাড়ে তিনশো গ্রাম বাতাসা দিয়েছি। আর গুঁড়ো দুধ না দিলে যদি মিষ্টিটা একটু পরিমাণ মতন খেতে চান তাহলে এখানে বাতাসার পরিমাণ আর একটু বাড়িয়ে দেবেন। দেখুন আমাদের পায়েস তৈরি হয়ে গেছে। আশা করছি আজকে আপনাদেরকে খুব সহজভাবে পায়েসের রেসিপি আমি শেয়ার করতে পেরেছি, আর সমস্ত ছোট ছোট ডিটেলগুলোও শেয়ার করেছি, বুঝতে আপনাদের কোনো রকম অসুবিধা হয়নি। আমি সমস্ত উপকরণের যে পরিমাপগুলো দেখিয়েছি সেই পরিমাপে যদি পায়েস তৈরি করেন তাহলে দেখবেন যতবারই পায়েস তৈরি করবেন সেই perfect টেস্ট পাবেন। আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বটনটা প্রেস করে রাখবেন নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে।